এটা দিতে পেলাম না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমাকে আমি গত কিছুদিন ধরে খুঁজেছি।
আর ফলপতি গেলেই পেলেন না।
আমাকে চেনো তুমি? তোমার একটা ভাই আছে যেটি তুমি বেশিরভাগ যাও সপ্তপদীত।
হ্যাঁ,
তুমি তো সেই ফেমাস হয়ে গেছো, তুমি তো সেই ফেমাস হয়ে গেছো। তাহলে কি অবস্থা, রোজা করেছ? রোজা করেছ কি? ব্লেড কি আর রাখছো ভিতরে?
না না না, এখন
ফোন ব্যবহার করো না তুমি?
না।
বেশিরভাগ সময় তোমাকে আমি কই আসলে পামো?
ফলপতি সিএনজি স্ট্যান্ড আসলেই মনে করেন যে কোনো ওটি আসলে এটি চলে আসবেন, আমরা আছি।
হ্যাঁ
হ্যাঁ, বট গাছ তোলা আমার সব
না, এক একটু দরকার তোমাকে নিয়ে।
ওই যে বট গাছ দেখা যাচ্ছে না, সাইনবোর্ডের ওই ওই বট গাছ, ওই বট গাছের নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই পাবা, মানে তোমাকে পাওয়া যাবে। আচ্ছা, তোমাকে আমি একদিন সারাদিন ঘুরামো আমার বাইকে, সারাদিন তুমি আমার সাথে ঘুরবার খাবা। কতদিন বার হবা?
আপনি যেদিন নিয়ে যাবেন
তুমি অবশ্যই বলবা যে সবুজ ভাইয়ের সাথে দেখা হচ্ছিল, ঠিক আছে? আর রিসেন্টলি তোমাকে নিয়ে আমি বের হবো, তোমাকে নিয়ে একটু ঘোরার খুব ইচ্ছা আছে, কারণ তুমি যে এত ফেমাস হয়ে গেছো। তো
আর এটি বসে থাকবেন।
তো যাই হোক, আমি আসলে ওদিক দিয়ে যাচ্ছিলাম, তো যাওয়ার সময় হঠাৎ করে তোমাকে চোখও পড়লো, তো ভাবলাম তুমি হবা। তো তোমাকে যখন কনফার্ম দেখতে পেলাম তখন ভাবলাম যে তুমি এটা। তো ভালো থাকো, আর তার নাম মন থাকবে আমার সবুজ ভাই, ঠিক আছে?
সবুজ ভাই। হ্যাঁ,
তোমাকে আমি বেশ কয়েকদিন সপ্তপতি গেছি খুঁজবার, কিন্তু পাইনি।
আমার কোথাও পাবেন না তো।
খুবই ভালো ছেলে, আর আমি কিছু কথা শুনছি, আমার খুবই ভালো লাগছে ওর কথা শুনে।
না না, ওই আগে তিনি।
না, খুবই ভালো। তো ভাবলাম, আচ্ছা তোমার নর্মাল নাম কি?
আমার নাম জনি, মোহাম্মদ জনি।
জনি। আর মানে সবাই ব্লেড নামে পরিচিত। এক কিন্তু সবাই ব্লেড নামে চিনে, পুরো বগুড়ার শহরের মানে সবাই পছন্দ করে, ঠিক আছে? তে তোমার ভাই মানে তোমাকে কিছু খরচা পানি দেয়, টাকা পয়সা এমনিতে খাবার দাবার দেয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
যাক, অনেক ভালো। অ্যান্ড <clears throat> তো থাকো, ইনশাল্লাহ দেখা হবে। হ্যাঁ, আসবো আমি, তোমার খবর নিতে আসবো।
শুক্রবার দিন মার্কেট করে দিবে সাথে।
ও করে দেবে, অবশ্যই যাবা নিবা, সমস্যা নাই, ঠিক আছে? তো থাকো, হ্যাঁ, মনে থাকো, আমার নাম মনে রাখো।
সবুজ ভাই,
আচ্ছা, না ভালো ছেলে, খুবই ভালো।
দেখে শুনে যায়, দেখে শুনে যায়,
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে যাবো। তুমি আজকে তো হঠাৎ করে কি কিছু খাবা? তুমি কিছু খাবা?
নিয়ে যান, অনেক স্টোরি নিয়ে যান।
ইফতারি খাবা? আহ ইফতারি দোকান কুটে?
ওই ওই সামনে যাওয়া।
আচ্ছা উঠো, তুমি উঠো, আসো। ওকে।
ও আচ্ছা আচ্ছা। মুরব্বি মুরব্বি কত করে ইফতারি? এসএলএক্স চিনো চিনো? জনপ্রিয় ব্লেড, আমাদের বগুড়ার ব্লেড। তাহলে কি অবস্থা বলো, বিয়ে শাদী করবা কবে? করবা তো? কাজ কাম কিছু করিচ্ছ?
সকালবেলা করে যে তলে আউটে যাই, যায় পানি টানি এসে নিয়ে
সেটাও না হয়ে গেছে। এটা হাতে নাও।
আম্মাকে দিয়ে আসলে ভালো হতো।
তোমার আম্মা কই? আম্মাক দিবা?
সাইরেন করলে উঠেই যায়।
তো একসাথে তোমার আম্মার সাথেই খাবা, ঠিক আছে? কোন পাশে তোমার আম্মা থাকে? ও আচ্ছা, ভিতরে যাবা। তুমি এক কাজ করো তাহলে, রাস্তা দেখে তুমি না হয় চলে যাও, যেহেতু ইফতারির টাইম হয়ে গেছে। তো দেখে শুনে থাকো, আর দেখা হবে কিন্তু, ঠিক আছে?
দেখে শুনে যায়।
আচ্ছা যাও।
আমি যা কমন।
দেখা হচ্ছিল ভাইয়ের সাথে। যাও ভাইয়া, দেখে শুনে যাও। ওয়ালাইকুম সালাম, দেখে শুনে পার হইও। তো আসলে এই ব্লেড ছেলেটা অনেক ভালো, ওর আমি কখনোই ব্যাড ইফেক্ট দেখিনি, মানে সব সময় দেখি ওর কথাবার্তা আমি ভিডিওর মাধ্যমে দেখছি, মানে খুবই সুন্দরভাবে ও কথা বলে অ্যান্ড ভদ্র, অনেক ভদ্র। তো যাই হোক, অবশ্যই একে কখনো যদি রাস্তাঘাটে দেখেন অবশ্যই ওর একটু সবাই হেল্প করার চেষ্টা করবেন। তো যাই হোক, ইফতারের টাইম হয়ে গেছে, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।